ব্যবসায়ী ভাইয়েরা আছেন, অনেকেই আপনারা আমাকে প্রশ্ন করেন যে আসলে এই চুলাটা কিভাবে জ্বালানো হয়, কিভাবে ব্যবহার করতে হয়। আমি কিন্তু আজকে ভিডিওতে আপনাদের তাই দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কিছু পরিমাণ লাকড়ি নিয়েছি। দেখুন, এগুলা যে কোনো কাঠ, কয়লা, শুকনা গোবর, যে কোনো জ্বালানি দিয়ে কিন্তু এই চুলাটাকে জ্বালানো যায়। তো আমি কয়েক টুকরা কাঠ নিয়েছি, আপনারা দেখুন। কাঠগুলা নেওয়ার পর আমি চেম্বারে দিয়ে দেব। এই বার্নারের মধ্যে আমি কাঠগুলা দিয়ে দেব। কাঠগুলা দিয়ে দেওয়ার পরে দেখুন আমি কাঠগুলা বার্নারের মধ্যে দিয়ে দিয়েছি এবং আমি একটু কেরোসিন তেল দিয়ে দিব যাতে আগুনটা সহজেই ধরে। এর কারণে আমি কেরোসিন তেলটা এই লাকড়ির মধ্যে দিয়ে দিব। দেখুন, আমি কিছু কেরোসিন তেল দিয়ে দিলাম যাতে আগুনটা সহজেই ধরানো যায়। এরপর আমাকে কি করতে হবে সেটা হচ্ছে আমাকে একটা কাঠিতে একটু কেরোসিন তেল দিয়ে আমাকে আগুনটা ধরিয়ে দিতে হবে। তো আমি কিন্তু আগুনটা ধরিয়ে দিলাম। সাবধানতাবশত আগুনটা প্রথমে ধরিয়ে দিতে হবে। প্রথমে আগুনটা জ্বালিয়ে দেওয়ার পরে দেখুন এইভাবে কিন্তু আগুনটা জ্বলছে। তো আমি কিন্তু এখানে আগুনটা জ্বালিয়ে দেওয়ার পরেই কিন্তু আমাকে ফ্যানটা দেওয়া যাবে না। আগুনটা জ্বালানোর পরেই ফ্যানটা আপনারা দিবেন না, একটু সময় অপেক্ষা করবেন যাতে লাকড়িতে আগুনটা ধরে ধরে ভাব একটু জ্বলতে দিবেন। 5 সেকেন্ড 10 সেকেন্ড একটু চুলাটাকে ধরার জন্য সময় দিবেন। যখন দেখবেন আপনি আগুনটা ধরে গেছে লাকড়িতে, তখন আপনি এই একটা ব্যাটারি অথবা চার্জারের মাধ্যমে, এই যে হচ্ছে চার্জার, বিদ্যুতের সাহায্যে একটা চার্জার অথবা এই ব্যাটারিটার সাহায্যে আপনারা আগুনটাকে সহজে জ্বালাতে পারবেন। আমি কিন্তু এইখানে আপনারা দেখুন, আমি কিন্তু আগুন জ্বালিয়ে দিয়েছি। একটু আগুনটা ধরতে হবে লাকড়িতে, একটু অপেক্ষা করতে হবে, কারণ আপনি যেহেতু লাকড়ি, হুট করে আগুন জ্বালিয়ে দিয়ে হুট করে বাতাস দিলেই কিন্তু আগুনটা নিভে যাবে। এর কারণে আমার একটু সময় নিতে হবে। আমি 5-10 সেকেন্ড অপেক্ষা করার পরে এই ব্যাটারিটা দিয়ে দেখেন আগুনটা, ফ্যানটা ছেড়ে দিলাম। আমি যখন ফ্যানটা ছেড়ে দিব দেখুন আমার আগুনটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। দেখুন আগুনটা কিন্তু বাড়তেছে, আগুন বাড়তেছে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখলেন আমি এই প্লাগের মধ্যে ব্যাটারিটা লাগানোর পরে কিন্তু দাও দাও করে আগুন জ্বলছে। এই চুলাটা জ্বালানো একদম সহজ, একদম সহজ। আমি আবার আগুনটাকে কিন্তু বাড়াতেও পারবো। দেখুন আগুনটা বাড়িয়ে দিলে কিভাবে দাও দাও করে আগুন জ্বলে, ধোয়া কালি নাই, একবারেই কোনো ধোয়া কালি কিছুই নাই।
কোনো ধোঁয়াই দেখা যাচ্ছে না, আমি কিন্তু আগুনটা জ্বালিয়ে দিছি। আর এটা কিন্তু লাকড়ি দেওয়ার ব্যবস্থা, এখানে এটা হচ্ছে লাকড়ি দেওয়ার চেম্বার। আপনারা খুব সহজেই লাকড়ির টুকরাই দেখুন, আমি একটু লাকড়ি নিলাম, এই যখন পাতিল থাকবে চুলার মধ্যে তখন এইখান দিয়ে লাকড়িটা এইখানে দিয়ে দিলেই এই লাকড়িটা কিন্তু জ্বলতে থাকবে। দেখুন আগুন কিন্তু কি প্রেশারে আগুন জ্বলতেছে, কোনো ধোঁয়া কালি কিছুই দেখা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমি কিন্তু ব্যাটারিতে জ্বালিয়েছি, মানে এই ব্যাটারিটা দিয়ে আপনারা 1 থেকে 1.5 ঘন্টা জ্বালাতে পারবেন। এছাড়াও যদি ধরেন এখন চুলা জ্বালানো হয়েছে কিন্তু জ্বলন্ত অবস্থায় বিদ্যুৎ চলে গেছে বা আপনার ব্যাটারির চার্জটা শেষ হয়ে গেছে, তখন কি করবেন? ব্যাটারির চার্জটা শেষ হয়ে গেলে একদম ইজি, আপনি কি করবেন, এই প্লাগটা খুলে ফেলবেন। এই প্লাগটা খুলে এই যে আমার চার্জার, দেখুন এটা হচ্ছে আমার চার্জার। এই যে আমি যখন এই চার্জারের মাথাটা নিব, চার্জারের মাথাটা নিয়ে যখন আমি এখানে প্লাগ ইন করব, এই দেখুন এখানে কি পরিমাণ ধোঁয়া হচ্ছে। এটা কিন্তু যদি আমি ফ্যান ব্যাটারি কোনো কিছু না দিই তাহলে কিন্তু এইভাবে ধোঁয়াটা উড়বে। আবার যখন আমি ফ্যানটা চালু করে দেব তখনই কিন্তু দেখবেন এটার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলা শুরু হয়ে যাবে। দেখুন যখন আমি আবার প্লাগ ইন করলাম, দেখুন আবার ধোঁয়া নাই, একটুও ধোঁয়া নাই। এই হচ্ছে এই চুলার ম্যাজিক। আপনি যখন আগুন জ্বালিয়ে দিয়ে ফ্যানটা ছেড়ে দিবেন, ম্যাজিকের মতো আগুন জ্বলবে। আসলেই এটা ম্যাজিক। দেখুন আপনারা কি পরিমাণ দাউ দাউ করে আগুন জ্বলে। তো যেই পরিমাণ আগুন হচ্ছে আপনারা কিন্তু 30, 40, 50 জনের রান্না এই চুলায় করতে পারবেন। এটা হচ্ছে 15 ইঞ্চি সাইজের চুলা, যে চুলার মধ্যে আপনারা 5 থেকে 15 কেজি পর্যন্ত রান্না করতে পারবেন। দেখুন কোনো ধোঁয়াকালি নাই এই চুলার মধ্যে, ধোঁয়াকালিবিহীনভাবে কি পরিমাণ দাউ দাউ করে আগুন জ্বলছে আমাদের এই চুলায়। আর এই যে আমি অল্প লাকড়ি দিয়েছি, এটা অনেকক্ষণ পর্যন্ত জ্বলতে থাকবে। দেখুন কি আগুন, অনেক পরিমাণে আগুন হয়। আর লাকড়ি কিন্তু সব লাকড়ি একরকম না, কিছু লাকড়ি আছে শক্ত, কিছু লাকড়ি আছে নরম জাতীয়। শক্ত লাকড়িগুলা অনেকক্ষণ দীর্ঘ সময় জ্বলতে সহায়তা করে। আর আমাদের এই চুলা কিন্তু মোটা মোটা লোহার প্লেট কেটে তৈরি করা, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এবং দুই পাশে কিন্তু হ্যান্ডেল লাগানো আছে, যে কোনো জায়গায় আপনারা এই চুলাটাকে ক্যারি করতে পারবেন।
দিয়ে কন্ট্রোল করা যায় এরকম।
হ্যাঁ, আর হচ্ছে এই চুলাটাকে কিন্তু যদি আমি আগুনটা কমাতে চাই, এই দেখুন আমার এখানে রেগুলেটর আছে, আমি একটু দেখাই। এই রেগুলেটরটা যখন আমি কমাবো, এই দেখুন আমি কমিয়ে দিলাম, কমিয়ে দেওয়ার পরে এই দেখুন আগুনের প্রেশারটা কিন্তু কমে যাচ্ছে, মানে আগুনের যে ফ্লোটা, আগুনের ফ্লোটা কমে যাবে। আবার যখন আমি এটা বাড়িয়ে দেব, এটা যখন আমি রেগুলেটরটা বাড়িয়ে দেব, তখন দেখুন আগুনের ফ্লোটা কিভাবে বেড়ে যাচ্ছে।
তো এইভাবে আসলে আপনারা কিন্তু আগুনটা কম বেশি করতে পারবেন, সুন্দর মতো চুলাটা জ্বালাতে পারবেন। আপনার বাসা বাড়ি কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের যত রান্না বাড়া আছে সব কিন্তু সাশ্রয়ীতে করতে পারবেন আর লাভবান হতে পারবেন। খুবই অল্প লাকড়ি দিয়ে, খুবই অল্প জ্বালানি দিয়ে ঘন্টার পর ঘন্টা জ্বালানো যায় আমাদের এই চুলা। তো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা এই চুলাটাকে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।